খুব সুন্দর একটা জলখাবারের রেসিপি দেখার জন্য ঝটপট চোখ রাখুন Saptarshi Das Vlogs চ্যানেলে। একেবারে তিল তেলের পুষ্টিকর লুচি, অনেকগুলো টেকনিক অ্যাপ্লাই করেছি। খুব অল্প তেলে ছোট্ট কড়াইয়ের মধ্যে আমি কিভাবে এই লুচিগুলো খুব অল্প তেলে এবং পুষ্টিকর করে। হ্যালো ভিউয়ার্স, বন্ধুগণ নমস্কার। আজকে এই যে গরম গরম লুচি বানাতে চলেছি, একেবারে পুষ্টিকর লুচি বাচ্চাদের জন্য। অনবরত যে আমরা লুচি ভেজে দেই, এটা কিন্তু আমরা সয়াবিন দিয়ে ভেজে দিই। সয়াবিন তেলে না ভেজে আমি আজকে তিলের তেল, প্রচুর ক্যালসিয়ামযুক্ত তেল, যা শরীরের জন্য ভীষণ উপকারী, ডায়াবেটিক রোগীদের জন্য, সবার জন্য, হার্টের রোগীদের জন্য, সেই তেলে আমি লুচিটা ভাজছি। আর তার জন্য নিয়ে নিয়েছি ছোট্ট কড়াই। আর এই যে আমি এই লুচিটাও আমি এই তিলের তেল দিয়ে ময়াম করে নিয়েছি। চিনি হাফ চামচ, লবণ আর তিল তেল দিয়ে করেছি। একেবারে বিখ্যাত তিল তেলের লুচি, আর খেতেও অসাধারণ। আর আমি ডিম আর আলু দিয়ে একটু আলুর দমের মতো রান্না করে নিয়েছি, সেটা দিয়ে আজকের খাওয়া। আর এই তিল তেলটাতে কিন্তু একটু ধোয়া ওঠে, তাতে ভয় পাবেন না, একটু তিতা লাগতেও পারে, এতে কোনো প্রবলেম নেই।
খুব মজা লাগে আমার খেতে, অনেক ভালো লাগে আমার খেতে।
হ্যাঁ, আমি লুচি পরোটা এই ডো দিয়ে একেবারে বানিয়ে নেব, আমি দেখিয়ে দিচ্ছি। এই যে আমার মেয়ে বানিয়েছে, বড় করে বানিয়েছিল, এই জন্য আমি একটু ছোটো পরোটা একটা ওকে বানিয়ে দেবো শখ করে। এখন আবারও স্টার্ট করে নিলাম। আমি দুইটা, একটা পরোটা আর একটা লুচি বেলে নিয়েছি, ছোট্ট পরোটা।
কুচকুচে
দেখুন, একই ময়দার ডো দিয়ে
পরোটা
পরোটা এবং লুচি বানানো যাবে।
একবার মুখের মতো হয়ে যাচ্ছিল,
কেমন ফুলে উঠছে, ছোট বাচ্চাদের দিলে ওরা কিন্তু নাস্তা করে ফেলবে এরকম বিকালে।
একবারে ফুলেছে,
এভাবে আমরা
পুরা ফুলেছে একবারে।
মিডিয়াম লোতে রাখতে হবে জালটা, একটু মচমচে করে ভাজতে হবে, একেবারে দারুণ ফুলকো, দারুণ ফুলকো।
লুচি হয়েছে এটা, লুচির মতো লুচি বা পরোটা।
আর আমি এটা সাদা আটা এবং বাড়ির সেই আটা দিয়ে, গম ভাঙানো আটা দিয়ে কিন্তু আমি পুষ্টিকরভাবে তৈরি করতেছি একেবারে বাসায়। বা বাইরের একই তেলে ভাজা পুরি বা লুচি না দিয়ে আমরা এভাবে করে দিতেই পারি। এটা কিন্তু একটু ধোয়া ওঠে বেশি জাল হয়ে গেলে। এই যে কত সুন্দর। আমি আরেকটি লুচি ছেড়ে দিচ্ছি।
ধোয়া একবারে।
যখন তখনই এইভাবে বানিয়ে খাওয়া যাবে। আমি এই যে ডোগুলো রেখে দেবো 2-3 দিন এভাবে যখন তখন ফ্রিজে ঢেকে রাখতে হবে, অথবা বক্সে রেখে দিতে হবে বা পলিথিনে রেখে দিতে হবে, তাহলে যখন তখনই বানিয়ে খাওয়া যাবে। লোকজন আসলে বানিয়ে দেওয়া যাবে ঝটপট। ময়দা মাখানোর ঝামেলা ছাড়াই একদিনে মেখে অন্তত 2-3 দিন ভালোভাবে খাওয়া যাবে। বা এরকম এরকম বেলে আমরা ডিপ করে রেখেও দিতে পারি, নর্মালেও রেখে দিতে পারি।
জলখাবারে জমে যাবে একেবারে। আর আমি কিন্তু ছোট কড়াই নিয়ে নিয়েছি, এটা তো বলেই নি এখনও। ছোট কড়াইটা নিলে হবে কি, খুব অল্প তেলে দারুণ লুচি হয়ে যাবে। বেশি তেল এবং পোড়া তেলটা বাঁচবে না, এটা ভালো না। পোড়া তেল খাওয়ার আমার দরকার কি, কিছুতেই দরকার নেই। এই যে আমি আরেকটু বেলে নিয়েছি, আস্তে করে তেলের মধ্যে ছেড়ে দিলাম। সয়াবিন তেলে এতটা এই যে ধোয়া ওঠে না, এই তেলে কিন্তু একটু বেশি ধোয়া ওঠে। এখন তেলটা একটু কমে গিয়েছে, আমি অল্প তেলেই ভেজে দেখাচ্ছি এখন। তাও খেতে একটু মচমচা করে ভাজতে হবে, মুড়মুড়ে, তাহলে খেতে অসাধারণ লাগবে। আমি শুধু সাদা, এই যে ফুসফুসে হয়েছে দেখুন কেমন, সাদা ময়দাটা দিয়ে বা আটাটা দিয়ে করিনি, একটু দেশীয় আটা দিয়ে দিয়েছি, তাতে এটা অনেক পুষ্টিকর হয়েছে। সাদা আটায় কিন্তু পুষ্টিটা কম, কারণ আমার তাড়াহুড়ো করতে যায় অনেক সময় তেলটা গরম হয়ে যাচ্ছে বেশি পরিমাণে, এই জন্যে লুচিটা আমার অনেক সময় কালো হয়ে যাচ্ছে। একটু ধীরে ধীরে ভাজবেন তাহলে খুব ভালো হবে। এখানে আমি দুধ জাল দিয়ে রেখেছি, এই যেভাবে যে সর পড়ে এভাবে আমি ঘি তৈরি করে এই সরটা তুলে নিই। ঠান্ডা হলে বেশ, ফ্রিজে না রেখে এই যে অল্প তেল হলে এরকম ঘুরিয়ে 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 ভাজতে হবে। প্রতিদিনই ওই ময়দা মাখার ঝামেলা করার দরকার নেই, একদিনে 3-4 দিনকার ময়দাটা একটু আটাটা মেখে রাখলে আর কষ্টটা হবে না, যখন তখন ফ্রিজ থেকে বের করে খাওয়া যাবে। আমি চুলাটা অফ করে দিলাম। আমি এখন এই যে পুরো ডোটা কিন্তু আমি ভাজবো না এখন, আবার রাত্রে ভেজে দেব ওর বাবা আসলে। তৈরি হয়ে গেল দারুণ মজার সাথে দেশীয় সব কিছু খাঁটি এবং মুখরোচক লুচি, ছোট্ট পরোটা এবং ওই যে আমি ডিমের ঝোল রান্না করেছিলাম, এটা দিয়ে খাওয়া যাবে সুন্দরভাবে। ডাল আছে, ডাল দিয়েও খাওয়া যাবে। আত্মীয় স্বজন আসলে এভাবে ঝটপট একটু মিষ্টান্ন বা পায়েস কিছু বা সুজি রান্না করে এরকম লুচি ভেজে দিলে ঝটপট, সাথে চা দিলেই সুন্দর আপ্যায়ন হয়ে যাবে। ঘরে থাকা উপকরণ দিয়ে তো সুন্দর একটা রেসিপি হয়ে যাবে। সবাই সাথে থাকবেন, পুরাতন বন্ধু যারা আছেন পাশে থাকবেন, নতুন বন্ধু যারা দেখছেন প্লিজ লাইক দিয়ে ভিডিওটা দেখবেন এবং পুরো ভিডিওটার সাথে থাকবেন।
দূরে কাছে দেশ বিদেশ থেকে যে বন্ধুরা ভিডিও দেখছেন, যারা লুচি খেতে পছন্দ করেন, আপনারা এরকম আলুর ঝোল, এখন নতুন আলুর ঝোল খুবই ভালো লাগে খেতে, খুবই মজাদার। আমি নর্মাল করে রান্না করেছি, আরও তেল মশলা অতিরিক্ত রসঘন করেও রান্না করা যায়। তবে আমি পুষ্টিকর খাবার পরিবেশন করতেছি, এই জন্য বাচ্চাদের জন্য বা পেটে যাতে কোনো প্রবলেম না হয়। এই তিল তেলের লুচি কিন্তু পেটে কোনো গ্যাস সৃষ্টি করে না, অনেক আপনি খেতে পারবেন এবং শরীরে অনেক ক্যালসিয়াম ভিটামিন যোগান পাওয়া যাবে। বাড়িরই তিল ভাঙিয়ে এই তেলটা তৈরি করা হয়েছে, আর এই দিয়ে রান্নাও করা যাবে, যে কোনো ভাজা, যে কোনো চিপস, বিভিন্ন কিছু তৈরি করা যাবে। পুষ্টিকর খাবার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। Saptarshi Das Vlogs চ্যানেলের সাথে থাকবেন এবং সপ্তর্ষি টিভি ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। সপ্তর্ষি নাচ গান দেখবেন, সুন্দর সুন্দর কমেন্ট করেন, আমার খুব ভালো লাগে। বুঝি তখন সবাই আমার পাশে আছে, থেকে আমার ভিডিওগুলো দেখছে। ভালো থাকবেন সবাই। এই যে তৈরি হয়ে গেল দারুণ মজার সাথে আলু চিপস। আর এগুলো কেনা চিপস ভেজে নিয়েছি তেলে। আর খিচুড়ির সাথে একেবারে জমে যাবে, সবজি খিচুড়ির সাথে কাটারি ভোগ চালের খিচুড়ি। আমি ব্রোকলি, আলু, ফুলকপি, গাজর, শিম দিয়ে দিয়েছি, খেতে অসাধারণ লাগবে, গরম গরম জমে যাবে। রাতের ডিনারে, সকালে, দুপুরের লাঞ্চেও নেওয়া যাবে। সাথে ডিম ভাজি হলে আরও জমে যাবে। সবাই দেখবেন ভিডিওটা, পাশে থাকবেন, সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবেন প্লিজ। হ্যালো ভিউয়ার্স বন্ধুগণ, আজকে আলু চিপস ভাজি করতেছি। এইভাবে আলু চিকন করে গোল গোল করে কেটে নিয়েছি। তারপরে আমি এর মধ্যে চালের গুঁড়া, বেসন, হলুদ, লবণ, চাট মশলা, মরিচের গুঁড়ো দিয়ে মাখিয়ে এইভাবে শুকনো শুকনো করে এরকম মেখেছি এবং সরিষার তেলে ভেজে নিচ্ছি। সয়াবিন তেলেও ভাজা যাবে। খিচুড়ি, ভাত সব কিছুর সাথে একেবারে জমে যাবে।